আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিওটা একদম নতুনদের জন্য, যারা নতুন কাজ করতে চাচ্ছেন বা আমাদের ভিডিও দেখেন রেগুলার, কিন্তু আসলে কাজ করবেন কিনা বা মোবাইল দিয়ে কাজ হবে কিনা এরকম সন্দেহে আসলে ভাবছেন যে আসলে কাজ করা যাবে কিনা, তাদের জন্য আজকে আমাদের ভিডিও। তো অলরেডি আমাদের আমি এখন যেটা দেখাচ্ছি এটা হলো আমাদের পাবলিক গ্রুপ, যেখানে আমাদের 1.7K members আছে এবং এখানে আমাদের মূলত যেগুলো পেইড মেম্বার্স আছে, যারা আমাদের সাথে কাজ করে, নতুন বা পুরাতন যারা কাজ করে এক্সপার্ট, তারা মূলত উইথড্র করে এখানে পোস্ট করে। যেমন এগুলো একটু দেখবেন, পোস্ট করে এরা মূলত কম্পিউটার বা মোবাইলে অনেকেই অনেকভাবে কাজ করে। যেমন এই যে ক্লায়েন্ট, এটা মোবাইল দিয়ে কাজ করে। তো অনেকেই এটা দেখলে আপনার কি বুঝলেন যে হ্যাঁ অবশ্যই কিন্তু মোবাইলে কাজ করা যায়। যেমন মোবাইল থেকে 5 survey থেকে উইথড্র করেছে $5, ঠিক আছে। তো বিষয়টা এমন। আবার তিনি কম্পিউটার দিয়ে কাজ করছেন, তিনি $5 উইথড্র করেছেন, এ সম্পর্কে জানতে পারবেন। আর এখানে USA, UK, Canada, Australia সব ধরনের প্রক্সি এখানে আছে। যার যখন যেটা লাগবে এখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন খুবই সহজে। এমনকি আমাদের ওয়েবসাইটে সাপোর্ট সিস্টেম আছে, যে কোনো প্রবলেম হলে আপনারা এখান থেকে লাইভ সাপোর্টে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে। আর এখানে মূলত যেহেতু মোবাইল দিয়েও কাজ করতে পারবেন, এটা 100% শিওর, এখানে কোনো প্রবলেম নেই। যেহেতু আমাদের অলরেডি অনেক মেম্বার দেখতে পেলেন যে মোবাইল দিয়ে কাজ করে উইথড্র করছে, তো অবশ্যই কাজ না হলে কীভাবে উইথড্র করবে, ঠিক আছে না? তো কাজ 100% হবে। আর এখানে পরবর্তী বিষয় হচ্ছে আমাদের সাপোর্ট সিস্টেমটা হচ্ছে আমরা মূলত নতুনদের জন্য একটা কোর্স দিয়েছি। যখন আমাদের থেকে আইপি অথবা ভিপিএস নেবেন, এই কোর্সটা আপনাকে দেওয়া হবে। তো কোর্সটা স্টেপ বাই স্টেপ সাজানো আছে। যেমন যদি আইপি বা ভিপিএস নেন, এগুলো সেট আপ কীভাবে করবেন, সেট আপ থেকে শুরু করে সেট আপের পর কী করবেন, মেইল করবেন, মেইলের পরে এসএসএন নেবেন, এসএসএন তো আমরা দিব বা আপনি নিজে বের করতে পারবেন। এরকম করে স্টেপ বাই স্টেপ সাজানো আছে। তো এগুলো যখন আপনাকে দিব, এগুলো স্টেপ বাই স্টেপ আপনি নতুন হিসেবে ফলো করলে দেখা যায় 60 বা 70% আপনার কাজ শেখা হয়ে যাবে। পরবর্তীতে যে কোনো প্রবলেম হলে আপনারা গুগল মিটে আসতে পারেন, আমাদের Telegram বা Facebook পেজে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই থাকবে। যারা কাজ করতে চান অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।